আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমরা ইসলামী আইনের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানব, অর্থাৎ খোলা বিধানেরই আরেকটি অংশ। যদি কোনো নারী একান্ত সে খোলা গ্রহণ করে ফেলে, শরীরসম্মত কারণে সে খোলা করেছিল মানসিক শান্তির জন্য, অথবা পারিবারিক তার শান্তি হচ্ছে না, তার স্বামীর সাথে এবং স্বামীর যেই পরিবারবর্গ রয়েছে তাদের সাথে তার কোনোভাবেই তার যাচ্ছে না, সংসার সামনে কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না, শরীরসম্মত কারণে যদি কোনো নারী সে খোলা গ্রহণ করে ফেলে একান্ত, তো খোলাটা হলো মূলত যে কোনো জিনিসের বিনিময়ে অথবা মোহর মাফ করে অথবা কোনো টাকার বিনিময়ে যদি কোনো নারী তার স্বামীর কাছ থেকে সে মুক্তি নেয়। এখন খোলাটা মূলত কোরআন এবং হাদিস দ্বারা সমর্থিত একটি বিধান এবং কোরআনের মধ্যে স্পষ্ট ভাষা এসেছে, ফা ইন খিফতুম আল্লা ইউকিমা হুদুদাল্লাহ ফালা জুনাহা আলাইহিমা ফি মাফতাদাত বিহি। যদি তোমাদের কোনো ভয় হয়, কোনো আশঙ্কা হয় যে ফা ইন খিফতুম আল্লাহ ইউকিমা হুদুদাল্লাহ, যে আল্লাহ তাআলার যে বিধান রয়েছে, বিধানের সীমারেখা রয়েছে, যদি এটা পালনে তোমাদের কোনো ভয় ভীতি, কোনো আশঙ্কা আশঙ্কা তৈরি হয়, তাহলে তোমরা ফালা জুনাহা আলাইহিমা, অর্থাৎ স্বামী স্ত্রীর কারো উপরে কোনো দোষ নেই, কোনো গুনাহ নেই, যে ফি মাফদাতাত বিহি, যে এখানে স্ত্রী কোনো মুক্তির কোনো মুক্তিপণ গ্রহণ করে বা কোনো টাকার বিনিময় দিয়ে সে তা তার স্বামীর কাছ থেকে সে মুক্তি নিবে, সেই সুযোগ তার রয়েছে। এখন যদি কোনো নারীর ক্ষেত্রে এমন ঘটনা ঘটে যে সে ইসলামী শরিয়া মোতাবেক সব কিছু করেছিল, কিন্তু এখন তারা সংসার বা কন্টিনিউ করতে চায়, এখন স্বামী ইচ্ছা করলে এই স্ত্রীকে রুজু করতে পারবে কিনা। রুজু শব্দটা আপনারা মাথায় রাখবেন, এটা একটি ইসলামী আইনের পরিভাষা, অর্থাৎ স্ত্রীকে ফিরিয়ে নেওয়া। এখন স্ত্রীকে খোলা তালাকের পরে যদি তাকে ফিরিয়ে নিতে চায় তাহলে তার বিধানটা কি, কি পদ্ধতি, কি সিস্টেমে তাকে ফিরিয়ে নিতে হবে। তো দেখুন, এই জায়গার ক্ষেত্রে ইসলামী শরিয়া যেটা বলে যে যদি খোলা হয়ে যায় তাহলে এই অবস্থায় কিন্তু স্ত্রীকে রুজু করতে পারবে না, রুজু করার কোনো সিস্টেম পদ্ধতি নেই। অর্থাৎ আত-তালাক রাজঈ, অর্থাৎ তালাক রাজি যেটা আছে, যেখানে এক তালাক বা দুই তালাক দিলে যাবে রুজু করা যায়, ফিরিয়ে নেওয়া যায়, স্বামী স্ত্রীমূলক কোনো আচরণের মাধ্যমে অথবা মৌখিকভাবে বা কাজের মাধ্যমে তাকে ফিরিয়ে নেওয়ার সুযোগ থাকে। তালাকে বাইন অর্থাৎ খোলা তালাকের ক্ষেত্রে কিন্তু বিষয়টা এমন না, অর্থাৎ ইচ্ছা করলে স্বামী স্ত্রীমূলক আচরণ দিয়ে অথবা কথার মাধ্যমে, কাজের মাধ্যমে তাকে ফিরিয়ে নেওয়া যায় না। তাহলে কি করতে হবে?
এই ক্ষেত্রে ইসলামী আইন যেটা বলেছে সেটা হলো যে ওয়াল খোলা তলাকুম বাইনুন, যে খোলা হলো তালাকে বাইন, খোলা হয় যখন হয়ে যায় তখন সেটা বাইন তালাক হিসেবে গণ্য হয়। আর বাইন তালাকের ক্ষেত্রে ইসলামের শরীয়তের দিক নির্দেশনা হলো লা তাহিল্লাহু ইল্লা বিআকদিন জাদিদিন, যদি খোলা তালাক হয়ে যায় তাহলে এই স্ত্রীর সাথে তাকে আর হালাল সম্ভব হবে না ইল্লা বিআকদিন জাদিদিন, বিবাহ নবায়ন ছাড়া, অর্থাৎ নতুন বিবাহ ছাড়া এই স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার আর কোনো সুযোগ নেই। অর্থাৎ তার সাথে নতুন মোহর ধার্য করে সাক্ষীর মাধ্যমে শরিয়াসম্মতভাবে তাকে বিবাহ করতে হবে। যদি সেটা করে তাহলে ইসলামী শরিয়ায় আপনাকে সুযোগ দিবে। অর্থাৎ কামাফিল বাইন, অর্থাৎ বাইন তালাকের যে বিধান খোলা তালাকের সেই বিধান, অর্থাৎ বাইন তালাকের মতো খোলা তালাকের ক্ষেত্রেও অর্থাৎ খোলা হয়ে গেলে সেখানে নতুন করে আবার নতুন করে বিয়ে করতে হবে। তো এর মাধ্যমে এক তালাক হয়ে যায়। মানে যদি আপনি তাকে ফিরিয়ে নেন তাহলে তো নিয়ে গেলেন, আপনার দুই তালাকের অধিকারী আছেন। এই হলো বিষয়। এই জন্য খোলা তালাক এটা শরীয়ত সম্মত একটি বিষয়। বাকি আমাদের নারীদের ক্ষেত্রে আমাদের একটি অনুরোধ থাকবে যে স্বামীদের উপরে এই খোলার মাধ্যমে কোনো জুলুম করবেন না, অবিচার যেন না হয়ে যায়। কোনো শরীয়তসম্মত কারণ ছাড়া যখন আপনি খোলা চাইবেন, তালাক চাইবেন, তখন এমন নারীকে ইসলামে বলেছে সে অভিশপ্ত, আল্লাহর অভিশাপ তার উপরে এবং সে মহাপাপী। এই জন্য আমরা এটাকে নিয়ামত হিসেবে, সংকট তৈরি হলে সংকট থেকে পরিত্রাণের জন্য এই খোলা, কিন্তু আপনার মনের খাহেসাত, আপনার চাহিদাকে মেটানোর জন্য এই খোলা বিধান নয়। এটা কিন্তু মাথায় রাখতে হবে, রেখেই আমাদের সামনে অগ্রসর হতে হবে। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।